এ বন্ধু, ওই নামো পিচ্ছে।
আরে বেটা, মফিসের মতনই তো লাগে। সেকা সোকা খাইছে নাকি এবার? লদি দেই মন খারাপ লাগবে। কিরে হালা, মন খারাপ কা তোরায়?
কাওয়াইছে হইছে কাটা গান ছেড়ে দিস না। কলেজে গেছি, যাই দুই লেহেঙ্গা পরা সুন্দর সুন্দর মাইয়া রয়েছে। হেই একটু বাইশ সময় একটু প্রপোজ করছিলাম, এই হালির ঘরে হালি আমার দিকে নাচাইয়া উঠতে ঠাট করে থাবর আর কোষটা কালো হয়ে গেছে। গলায় দিয়ে কথা বাইরে না, কানছে 1.5 ঘন্টা হর্নে। প্রিন্সিপালে হোগা বসাই দুগ্গ মাইরে কলেজে বাইক করে দিয়েছে। আমার আর হইবে না, আমার দ্বারা সম্ভব।
এ বেটা, এ যুগে কি থাপড় খাইছো বেটা? এ যুগে কি থাপড় খাই কি সময় আছে?
কে কি হইছে?
তুই হনস নাই, আমাকে এলাকায় গামছা বাবা আইছে। হ্যাঁ, একটা বই কিনলে তোর পিছনে সব মাইয়ে করবে কলেজে।
ও ককিয়ে এই ল্যাপটপ বাবা কবে আইছে আর কোন জায়গায় আইছে কইতে আর মোরে?
ল ল, তোর বইটা এখনই লই দিই, বাবা এখন বইয়ে আছে, আয়।
আমি কথা দিয়ে কথা রেখেছি, মেয়ে আসেনি তো ফিরে। আমি মেয়ে ধরার গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে ডিম লাইট জ্বালিয়েছি, তবুও পাইনি মেয়ের খোঁজ। আমি মেয়ের অপেক্ষায় ছিলাম, মেয়ে নিজেই এসেছে দৌড়ে। লাগানো এর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
এবার এই বন্ধ লেখে ডায়।
এই তো আমাদের গামছা বাবা।
এই একটা বই লেগছে লাগানোর গর্জন।
হ্যাঁ রে, এই বই পড়া লাখ লাখ মুড়ে দিয়েছে।
তাহলে এই মুড়িটা কই?
তারা সবাই Facebook আর Tiktok.
বাবা আমার একটা বুদ্ধি দেন, আমি যেন কলেজে সব মেয়ে পড়াইতে পারি।
এ দেখছো লাগানোর গর্জন, এটা পড়লে তুমি তোমার কলেজের সব মেয়ে পড়াতে পারবা, ঠিক আছে? কলেজে কেন, সারা দেশে সব মেয়ে তুমি পড়াতে পারবা। এটা আমার 7 বছরের অভিজ্ঞতা এখানে লেখা আছে, ঠিক আছে?
বাবা বইয়ের দাম কত?
বেশি না, মাত্র 1000। কে নিবা না?
আর নেওয়া তো লাগবে, মাইজান পড়াম তো নেওয়াই লাগবে।
ঠিক আছে।
তাহলে বাবা লেখছেন কি আপনি নিজের হাতে?
হ্যাঁ, এটা আমার নিজের হাতে 7 বছরের অভিজ্ঞতা দিয়ে লেখা।
আহা কি এত লেখা আপনার তো খারাপ। আচ্ছা যাই হোক, বই মাইজন পড়ালাম তো বই এমনি নেওয়া লাগবে, তাই গেলাম।
ওটা টাকা কই?
ওইটা আপনার হোয়াটসঅ্যাপই নিয়ে।
হোয়াটসঅ্যাপে কে ভাই টাকা দেয়? বুঝলাম না।
এই করছে এই মন্ত্র পড়া লাগে, বাবাই কইছে একলা পড়তে হবে, বুঝছো? তুই একটা কাজ কর, তুই বাইরেই অন খারাপ I my মুই এনে দেস, আবার আমার জানাইস, ঠিক আছে? আমার দিকে লই যাস না।
ঠিক আছে।
মেয়ে পটানোর এই উপায় জানে কয়জন? বেশি জায়গায় তো পটাতে গিয়ে থাপ্পড় খাওয়ার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, এই দেশের সব মেয়েকে আমি পটাতে চাই। এবার পিছনে কি হলো, কি কাউদের কি তাই?
উস্তাদ, ওরা মানে তিমি বেশটা লাফ মারছে।
হয় মুই জানি, এই বুঝছি মেসেজ আমার দাদা ছাড়ছিলে। আচ্ছা তুই খারাপ, আমি আবার পড়ি। বাবাই কইছে আর একবার পড়লে পৃথিবীর স্বপ্নই মোর হইবে। মেয়ে পটানোর এই উপায় জানে কয়জন? বেশিরভাগই তো পটান তো গিয়ে থাপ্পড় খাওয়ার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে স্বপ্ন আমার একটাই, দেশে সব মেয়েকে পটাতে চাই।
আমারে স্যার।
উস্তাদ, রিয়েল কি জানি হয়ে গেছে।
ওকে হালা কি বন্ড নেই? হে কইলে পৃথিবীর সব মাই মোরই যাবে, হেদি মোর লগের পোলা মানে মোরে আইস, মোর লগে আসছে। পলাই আনতে পলাই।
উস্তাদ, আমার লই যান উস্তাদ, আমার লগে বেবেন করিন উস্তাদ।
নিজে বাঁচলে বাপের নাম। আমি গেলাম, বাঁচলে আমার লাগ দেখা করিস, বুঝছো?